তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যেই ক্রিমটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Itchnil cream. তো এই Itchnil cream যার প্রস্তুতকারক এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এই ক্রিমটির বাজার মূল্য হচ্ছে পঁচানব্বই টাকা। তো এটি মূলত মশা বা পোকামাকড়ের কামড়জনিত সমস্যা এবং ঘামাচি, পোড়াজনিত চুলকানি, চিকেন ফক্স এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে নির্দেশিত। তো এই ক্রিমটি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। বন্ধু, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, Itchnil cream এটি মূলত আমাদের বাংলাদেশে নতুন একটি প্রোডাক্ট যেটি প্রস্তুত করেছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দামের ক্ষেত্রে হয়তোবা এটি পঁচানব্বই টাকা একটু বেশি মনে হলেও কাজের ক্ষেত্রে কিন্তু এটি খুবই গুণগত মানসম্পন্ন বলে আপনার কাছে মনে হবে, বা এটি ব্যবহারের পর হয়তোবা আপনি বলবেন পঁচানব্বই টাকায় এত মানসম্পন্ন বা এত গুণসম্পন্ন একটি ক্রিম কিভাবে দিল, বা আপনার কাছে সেই দামটি কিন্তু তুচ্ছ মনে হবে। বিশেষ করে এখন চতুর্দিকে চিকেন ফক্স বা বসন্ত, গুটি বসন্ত এই ধরনের সমস্যা এখন হয়তো ঘরে ঘরে দেখা যাচ্ছে। তো এই চিকেন ফক্সের দাগ মেলানোর ক্ষেত্রে বা জ্বালা যন্ত্রণা দূর করার ক্ষেত্রে নানান ধরনের ক্রিম বা ট্যাবলেট আমরা সেবন করে থাকি, কিন্তু পুরোপুরি সন্তুষ্টি পাই না। সেই ক্ষেত্রে যদি এই Itchnil ক্রিমটি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের সেই ত্বকে বা সেই চিকেন ফক্স বা চুলকানির যে জায়গাটি আছে সেখানে যেমন জ্বালা পোড়া বা সুড়সুড়ি বা চুলকানি দেখা দেয়, সেই অস্থিরতা থেকে আপনারা নিমিষে মুক্তি পাবেন, মানে ঠান্ডা বা আরামদায়ক অনুভূত হবে। এবং একই সাথে আপনার সেই যে চিকেন ফক্সের দাগ আছে সেই দাগটি মেলাতেও এটি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে। এই ক্রিমটি কেন বাসায় রাখবেন? যেহেতু আমাদের মা বোনরা রান্না বান্না করতে যেয়ে হয়তো বা অনেক সময় তাদের হাত পায়ে ফুসকা পড়ে যায়, বা দেখা গেল একটু তৈলের ছিটা ফাটা হয়তোবা তার গায়ে লেগে গেল, সেক্ষেত্রে সেই জায়গাটা ফুলে যেতে পারে। তো সেই পুড়ে যাওয়া অংশ বা বার্ন হয়ে যাওয়া অংশতে যদি আপনারা সঙ্গে সঙ্গে এই ক্রিমটি লাগিয়ে দেন তাহলে কিন্তু তার সেই ত্বকে ইনফেকশন হবে না, বা পরবর্তীতে যে জ্বালা পোড়ার একটি ভাব আছে সেই জ্বালা পোড়ার ভাব থাকবে না। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই বাসায় এই ক্রিমটি রাখতে পারেন। বিশেষ করে যাদের বাসায় মা বোনরা রান্নাবান্না করেন তাদের ক্ষেত্রে এই ক্রিমটি খুবই গুরুত্বপূর্ণ, মানে হচ্ছে বাসায় রাখার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ। এবং যাদের ঘামাচিজনিত সমস্যা আছে, বিশেষ করে গরমকালে দেখা যায় যে পিঠে বা শরীরের বিভিন্ন অংশে ঘামাচির সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের পাউডার বা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি, তো হয়তোবা যথাযথ ফলাফল পাই না। তো এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে আপনারা সেই ঘামাচিজনিত চুলকানি দূর করতে খুবই ফলপ্রসূ ফল পাবেন। তো বন্ধুরা, মশা বা পোকামাকড়ের কামড়জনিত চুলকানি, বিশেষ করে আমরা দেখি যে মশা কামড় দিলে সেই জায়গায় ফুলে যায় বা ইনফেক্টেড হওয়ার একটা সম্ভাবনা থাকে, বা বিভিন্ন প্রকার পোকামাকড় হয়তো আপনাকে কামড় দিয়েছে, সেই জায়গায় দেখা যায় ইনফেকশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রেও এই ক্রিমটি অনায়াসে আপনাকে তার থেকে পরিত্রাণ দেবে, মানে হচ্ছে ইনফেকশন হতে দিবে না। সুতরাং যখনই কোনো পোকামাকড় কামড় দিবে বা মশায় কামড় দিবে সেই জায়গায় আপনারা এটি লাগিয়ে দিতে পারেন। তো বুঝতেই পারছেন এটির কার্যপ্রণালী কতটুকু ভালো বা এটি কত গুরুত্বপূর্ণ একটি ক্রিম। তো এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। সুতরাং এটি সকলেই নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, ছোট থেকে শুরু করে নিয়ে একদম বয়স্ক ব্যক্তি পর্যন্ত সকলের জন্য উপযোগী একটি ক্রিম। তো এই ভিডিও সম্পর্কে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। সুতরাং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং সামান্য যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।